আজকে একটু ভিডিও করতে দেরি হয়ে গেছে, এখন সন্ধে হয়ে গেছে আর আমাকে খুব মশাও কামড়াচ্ছে। আজকে আমরা জানবো হ্যান্ডেল মারতে হয় কী করে, আর হ্যান্ডেল মারলে আমাদের শরীরে কী কী ক্ষতি হতে পারে, তো দেখবো আমরা। এটা বলবে আমাদের স্বয়ং একটা বৌদি। তো বৌদির ডায়লগটা মানে বৌদির বক্তব্যটা কি, হ্যান্ডেল মারলে আমাদের কী কী ক্ষতি হতে পারে, চলো আমরা সেটাকে বেশি কিছু না বকে শুরু করি।
যারা ঘন ঘন হ্যান্ডেল মারো তাদেরকে আমি একটা কথাই বলি, ওটা গাড়ি, ওটা জোরে জোরে হ্যান্ডেল মারলে না গাড়িটাই খারাপ হয়ে যেতে পারে। আস্তে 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 হ্যান্ডেল মারো, এবার গাড়িটাও যত্ন থাকবে, হ্যান্ডেলটাও খুব ভালো থাকবে। বুঝতে পারলে?
বৌদির কথা থেকে এটা জানলাম যে ওটা হলো একটা গাড়ি, মাথায় রাখবে গাড়ি, হ্যাঁ। আর গাড়ি ঘন ঘন হ্যান্ডেল মারলে গাড়ি খারাপ হয়ে যেতে পারে, তাই গাড়িটাকে আস্তে ধীরে সুস্থে আস্তে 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 ধীরে সুস্থে হ্যান্ডেল মারবে, কারণ ঘন ঘন হ্যান্ডেল মারলে গাড়িটা খারাপ হয়ে যেতে পারে। তো বৌদি আমাদের এটা বোঝাতে চেয়েছে। তো তোমরা বোঝো, তোমরা এখনও সিঙ্গেল আছো, আমিও বুঝি, আমিও সিঙ্গেল। গাড়ি বেশি জোরে মারবে না হ্যান্ডেল, তাহলে সুস্থ থাকবে প্যান্ডেল। তো বুঝবে ব্যাপারটা, হ্যাঁ। গাড়ি বেশি জোরে কখন হ্যান্ডেল মারবে না, তো গাড়িকে যত্ন করবে, নিজের গাড়ি নিজের ভবিষ্যতে কাজে লাগবে, গাড়ি নিজের গাড়ি নিজে চালাবে, ঠিকভাবে চালাবে, নিজের গাড়ি নিজে দেখে শুনে চালাবে, ওকে।
বোঝাতে পারলাম? সবসময় খারাপ ভাবা না।
ও সরি সরি, এখানে কিন্তু আমিও কিন্তু গাড়ির কথা বুঝিয়েছি, কেউ উল্টো পাল্টা ভাববে না, হ্যাঁ।